আজ আমরা আসছি
মাধবকুণ্ডু গ্রামে,
মাধবকুণ্ড গ্রামের হুগলির একবারে শেষ বর্ডার, হুগলির শেষ বর্ডার আর মেদিনীপুর খালের এপার ওপার শেষ বর্ডারে আমরা আসছি।
হ্যাঁ, 10 বছরে
110 বছরের সেই পুরানো শিব মন্দির, এখানে কেউ আসে না, পুরানো সেই শিব মন্দির আমরা আসছি।
কি বলছে?
এত মনোরম পরিবেশ, আর এখানে এই বনের ভেতরে যে শিব মন্দিরটা, কেউ কখনো আসেই না এখানেতে, জানেই না এখানের এই শিব মন্দির।
পরিবেশ
কিন্তু
আপনারা আসুন, এই শিব মন্দিরটা দেখলে খুব সুন্দর লাগবে। এই পুরনো এই শিব মন্দির 110 বছরের পুরনো শিব মন্দির, এত সুন্দর, আপনারা আসলে তবেই বুঝতে পারবেন। এই সেই পুরনো শিব মন্দির আমাদের সামনেই।
এখনো কিন্তু রোজের কিন্তু পুজো হয়, রোজের সকালবেলা পুজো হয় এবং আজকেও পুজো হয়েছে।
এখানে
আর এখানের পরিবেশটা দেখো জাস্ট, এখানে কিন্তু রোজের যে পুজো হয় সেটা দেখো একদম বোঝাই যাচ্ছে কত সুন্দর শিব মন্দির। আর সেই পুরানো এই মন্দিরটা প্রায় 110 বছরের। আর চারিদিকের ভিউটা দেখো কত সুন্দর, গাড়ি নিয়েই কিন্তু অনায়াসেই কিন্তু আপনারা আসতে পারবেন। আর আর কি বলবেন?
এই তো এখানে এত সুন্দর মনোরম পরিবেশ, আসলে তবেই বুঝতে পারবে এই সেই পুরনো শিব মন্দিরটা 110 বছরের।
আর এখানে দেখো পরিবেশটা কতটা সুন্দর, বড় বড় এরকম বট গাছটা দেখো কত সুন্দর, তার যে ভিউটা খুবই সুন্দর। আর আপনারা আসলে খুবই সুন্দর একটা অনুভূতি পাবে। এই জায়গাটা পরিবেশটা খুবই সুন্দর, চারিদিক একদম জঙ্গল, তার মাঝখানে কিন্তু এরকম মন্দির আছে এবং এই বটগাছটা এতটাই সুন্দর যে বলার মতন নয়। কত বড় বড় দেখো এখানে ঝুড়ি নেমে এসেছে, ঝুড়িগুলো জাস্ট দেখো অসাম। হ্যাঁ তাই ভালো লাগছে
এই যে
ঘুর ঘুর ঘুর,
আমার মাথা ঘুরে যাবে।
তাই তুই জানিস?
হ্যাঁ, এই খেলা
আপনারা আসুন, দেখে যান, খুব সুন্দর ভালো লাগবে এই সেই পুরনো শিব মন্দিরটাই।
শিব মন্দির।
টাটা। যা অনেক বলে দিয়েছি।
বাবা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, হবে।
UP school,
এইটা স্কুল।
স্কুল এটা। এই শিবটা দারুণ জায়গায় খেলছিল সাপের ভেতর।
দেখবে হাওয়াটাই নয়ে গেল।
ফাইনালি এই যে জায়গাটা আছে, এই যে পোলটা, ওই দিকটা হচ্ছে মেদিনীপুর আর এই দিকটা হুগলি, মানে আমরা হুগলিতেই এখন আছি। আর এই দিক দিয়ে সোজা আমাদেরকে কিন্তু কুলাট বা বন্দিপুরের রাস্তা এটা দিয়ে পাওয়া যাবে। আর এই দিক দিয়ে কিন্তু আপনাদেরকে যেতে হবে shiv mandir. তো কারা কারা আসছো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর কেমন লেগেছে ভিডিওটা সেটাও জানাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন।
টাটা টাটা কর্মণি, টাটা।
সবাই টাটা করো। তো এখানে ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থাকবেন।